আমি নবীর পাগল আমি মদীনার পাগল আমি নবীর পাগল আমি মদীনার পাগল মদিনার ঐ ধুল বালিমর মদিনার ঐ ধুল বালিমর নয়নের কাজল আমি নবীর পাগল আমি মদীনার পাগল আমি নবীর পাগল আমি মদীনার পাগল আমার মনে نبی নবী দুই চোখে মাদিনার ছবি আমার মনে نبی নবী দুই চোখে মাদিনার ছবি আমার মনে নবী নবী আমার মনে নবী নবী দুই চোখে মাদিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেম দিতে রাজি জীবনের সকল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনি নীল মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা বুকের ভেতর ভেসে ওঠে বুকের ভেত বুকের ভেতর ওঠে মন আনন্দের ঢল আমি নীর পাগল আমি পাগল আমি পাগল আমি পাগল আমার রোগের সকল ওষুধ নবীর সালাম দরুদ আমার রোগের সকল ওষুধ ভাইয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ ভক্ত চিত্তে পরি যখন ভক্ত চিত্তে পরি যখন ওই সুস্থ সবল আমি নাভিজির পাগল আমি মদিনার পাগল আমি নাভিজির পাগল আমি মদিনার পাগল মদিনারই ধুল বালি মোর ধুল বালি মোর নয়নের কাজল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল